কমরেড তোহা।
ত্বহা পীর সাহেব, ত্বহা পীর সাহেব আছে।
একজন কমরেড ইব্রাহিম।
ইব্রাহিম পীর সাহেব, ইব্রাহিম পীর সাহেবই আছে।
একজন কমরেড আব্বাস।
পীরজাদা আপনার এই আব্বাস, আব্বাসই আছে। হ্যাঁ?
আর একজন কমরেড নওশাদ।
হ্যাঁ, নওশাদ রাজনীতি করে, এটা সবাই বাংলার মানুষ জানে, আমরা জানি, আপনারা সকলেই জানেন। সে করতে পারে, তার অধিকার আছে। একবার বলছে আপনার সিপিএমের দালাল, আইএসএফের দালাল, ভণ্ডপীর, কলাপীর, মূলপীর, খ্রিস্টিপীর, আলুপীর, বেগুন পীর, কি বলেন? আবার বলছে আমার ভাইপো মেয়ে ছেলে নিয়ে পেলিয়ে যাচ্ছে। আবার এদিকে বলছে ভণ্ড বাবা, হন্ড বাবা, কি বলেন? আবার কমরেড, হমরেড, নমরেড, চমরেড, আবার কত কি বলবো? ওর মাথা তো গোলমাল। গোবর পানি ছিটিয়েছে, যে গোবর পানিটা ছিটিয়েছে আমার ভাইপো তো গেছিলো, বুঝতেই পারছে কি হচ্ছে, কোথা চলে গেছে, কলজেই তো হাত দিয়ে দিয়েছে। আর তো বুক ধক ধক করছে, সে বাংলার মানুষ বুঝে দিয়েছে। গোবর ছড়িয়ে কিছু হবে? তবে
নেতা অর্জুন সিং বলছে ইসলাম ধর্মে রেপ করা জায়েজ, এ বিষয়ে কি বলবেন?
যার কথা বলছেন উনি হিন্দু ধর্মের মানুষ তো, মুসলমান ধর্মে কোথা কি আছে না আছে অশিক্ষিত ভূতু কি জানে? কোনো ধর্মে রেপ করা চলবে না, ধর্ষণ করা চলবে না। ইসলাম ধর্মে কেউ যে ধর্ষণ করে, ইসলামের বিধানটা হচ্ছে গর্ত খুঁড়ে অর্ধেক পুঁতে ফেলে পাথর নিয়ে মেরে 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 তাকে মেরে ফেলার হুকুম আছে। যতক্ষণ মরে না যাবে পাথর মেরেই যাবে একদম। অতএব এ সম্পর্কে তো জ্ঞান নেই, কি বুঝলেন? অশিক্ষিত মূর্খর মতো কথা বলে একটা বিভ্রান্ত ছড়িয়ে বেড়াচ্ছে, কি বুঝলেন? যে সম্পর্কে জ্ঞান নেই, এই সম্পর্কে জ্ঞান বলেন। উনি এসব কথা বলে বিভাজন করতে চাইছে, একটা বিভেদ সৃষ্টি করতে চাইছে যে একটা জিনিস এমন করে দাও, কি বুঝলেন, মুসলমানদের মধ্যে যাতে মানে আলোড়ন শুরু হয়ে যায়, হিন্দুদের মধ্যে যাতে একটা আলোড়ন শুরু হয়ে যায়। তো কথা হচ্ছে, যার কারণে তো ছিল তো তৃণমূল, তৃণমূলে ঘুরে ঘাড়ে হেজিয়ে হুজিয়ে আবার গেছে বিজেপিতে, কি বুঝলেন? বিজেপিতে যে এই বিভাজন করে বেড়াচ্ছে। আসল বিজেপি যে দলটা, যে ও ঢুকেছে, বিজেপি কার্যকলাপটা হচ্ছে বিভাজন করা, কি বুঝলেন? এরা দেশের কি হচ্ছে না হচ্ছে, সমাজের কি হচ্ছে না হচ্ছে, মানুষের কর্ম শিল্প চাকরি হচ্ছে না, কি বুঝলেন? মানুষ যে দুর্নীতির মধ্যে ভরে গেছে, গোটা দেশটা সন্ত্রাসে ভরপুর হয়ে গেল, লুট তারাজ চারিদিকে চলছে, এসবগুলো না বলে উনি এই নিয়েই ব্যস্ত আছে, ধর্ম ধর্ম করে। দিদিমোদি জি থেকে এসেছে, বিজেপি এবং টিএমসি জি থেকে এসেছে, আসার পর থেকে এরা মসজিদ মসজিদ, মন্দির মন্দির, ধর্ম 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 ধর্ম, এ ছাড়া এদের কোনো রাজনীতি নেই। দেশের উন্নয়ন সম্পর্কে কোনো রাজনীতি নেই। এ মানুষগত এদের কথা বলতে যাবে না। এদের কৌশলটা হচ্ছে তৃণমূল থেকে যারা বেরিয়ে চলে যাবে তাদেরকে আশ্রয় দেবে বিজেপি, আর বিজেপি থেকে যারা বেরিয়ে চলে আসবে তাকে আশ্রয় দেবে তৃণমূল। এটা ছক বাঁধা আছে। আশ্রয় যদি এখানে না দেওয়া হয় তাহলে কি হবে? এরা তাহলে বামে ঢুকে যাবে, কংগ্রেস ঢুকে যাবে, না আইএসএফে ঢুকে যাবে, বুঝলেন? এইটা যাতে না ঢুকতে পারে, এরা দুজনে দু জায়গায় যেয়ে এরা খাবে। অতএব সব করাই ষড়যন্ত্রের ব্যাপার। দিদিমোদি এক জায়গায় আছে, বিভাজন করে ভাই ফচকিদের কথাবার্তা শুনতে যাবেন না।
আব্বাস সিদ্দিকী শওকত মোল্লাকে জাহান্নামে কুকুর বলেছিল, তখন কিছু আলেম ওলামা ঝাঁপিয়ে পড়েছিল, প্রতিবাদ করেছে। কিন্তু অর্জুন সিং যে মানে এরা ইসলাম বিরোধী করছে, কিন্তু এখন কোনো আলেমদের প্রতিবাদ করতে দেখা যাচ্ছে না। কি বলবো?
দেখো, এটা তো আমি আগেও বলেছি যে আমার ভাইপো আব্বাস যে কথাটা বলেছে, কি বুঝলেন, জাহান্নামার কুত্তা শওকত মোল্লা, কি বুঝলেন, এবং ছোট হুজুরকে বললে অমিত শাহর সঙ্গে একটা বেঈমান কাফের সঙ্গে তুলনা করলে, আমার ভাইপোদের ঘরে মা তুলে বাপ তুলে গালাগালি করলে, মানে দাদা হুজুরকে গাল দিয়ে দিলে, ওই কথায় অনুযায়ী পীর সাহেব গালাগালি করছে, সে জায়গায় আলেমরা চুপ মরে বসে আছে, কি বুঝলেন? আজকে এই যে অর্জুন সিং যে কথাটা বলেছে, এই মৌলী সাহেবগুলো চুপ মরে আছে, ওই ইমামগুলো যে মুগলের চুপ মরে আছে কেন? এরা তো পাচাটা কুত্তা, 100 টাকায় বিকিয়ে গেছে।
সারাদিন খেটে খুটে 100 টাকা রোজ, কি বুঝলেন, মাসে 3000 টাকায়। এই মোল্লা মৌলবী ইমামগুলো তো বিকিয়ে গেছে, এদের কিছু আছে কিছু? হ্যাঁ, আগড়ুম বাগড়ুম ফতোয়া দিচ্ছে, ফতোয়ার সময় জ্ঞান নেই, বিবেক নেই, হ্যাঁ, হাদিস সম্পর্কে কোনো জ্ঞান নেই, কোন কথায় কাফের হবে, কোন কথায় মোমেন মানে ফাসেক হবে, এসব জ্ঞান নেই। যেমন শওকাত, বুঝলেন না, ওই যে কুত্তাটা, জাহান্নামার কুত্তা, ক্রিমিনাল, কি বুঝলেন, নটর ক্রিমিনাল, সে পুজোর ফেঁতে কেটে জাহান্নামি হয়ে গেল, সে কাফের হলো, কাফের হওয়া মানেই জাহান্নামি। সে কাফেরটার বিষয়ে হ্যাঁ এরা চুম্মরে বসে আছে কেন, কি বলতে পারছেন না? অতএব কাফের কাফেরই থাকবে সারা জীবন, ওকে কাফের বলেই জানেন। হ্যাঁ, এই দালালগুলোকে নিয়ে চেষ্টা করলে কিছু কথাবার্তা বলাবার, কি বলিয়ে কিছু বাঁচবার চেষ্টা করলে ওতে বাঁচা যাবে না শওকাত, ওতে বাঁচা যাবে না। হ্যাঁ, তোমাকে চিনে ফেলেছে মানুষ, তোমার ধারে ভারে যাচ্ছে না, সরে গেছে। তুমি যে মঞ্চে মিটিং করছো, হ্যাঁ, বাংলার মানুষ দেখছে সেই কাফের উঠেছে, কাফের উঠেছে। হ্যাঁ, তবে ভাষণের সময় বলবেন আপনারা, হ্যাঁ, আপনার কাফের জাহান্নামার কুত্তা শওকাত আপনাদের সামনে ভাষণ দেবেন, আপনার সকলে বসে পড়ুন, চেয়ারে বসে থাকবেন, চলে আসেন বলে এই কথাটা বলবেন। শওকাত কাফের কুত্তাটা ভাষণ দেবেন, হ্যাঁ, আপনারা সকলে চলে আসেন, হ্যাঁ, এটা বলে ভাষণ দেবেন। হ্যাঁ, কিন্তু যেই শুনছে কাফের উঠছে, অমনি লোকজন ভেঙে পালাচ্ছে, চেয়ার ফাঁকা। এইটাই তো খোদার গজব, এইটাই তো খোদার মার। টিএমসির নেতারা একটা কেউ পিসাদে গালাগালি করে না, এই শয়তান বেঈমান এ কাফের গালাগালি পচাপচি করে যাচ্ছে, একে লাগিয়ে রেখেছে ব্যানার্জি সাহেব আর আপনারা অভিষেক, এটা বাংলার মানুষ জেনে গেছে। তবে শওকাত, তুমি যত পারো খিদুনি গাও, যত নকল করে গাল টাল এটা ওটা তৈরি করে তোমার বুকে একটা বড় হ্যাঁ প্ল্যাকেট মেরে দিয়ে তুমি ঘুরে বেড়াও, পিসাবদের কলা হবে কলা, একটা পশম হিলাতে পারবে না। বাংলার মানুষ পিসাব জানে, দাদা পীর জানে, তারা ঝড়ের মধ্যে এসছে যাবে, এক বিন্দু তোমার লড়াবার ক্ষমতা নয়।
শওকত মোল্লা বলছে যে ফুরফুরার পীরজাদারা তারা রাজনীতি করে না, শুধুমাত্র চার পীরজাদা রাজনীতি করে। নাম ধরেই বলেছে যে comrade Toha Siddiqui, comrade Ibrahim Siddiqui, comrade Abbas Siddiqui ও নওশাদ সিদ্দিকী। এ বিষয়ে কি বলবেন?
পাগলের মাথা ঠিক নেই তো, আল্লাহ মেরে দিয়েছে। হ্যাঁ, তা নাই বলে সন্ত্রাস, টিএমসি সন্ত্রাস বলে চিল্লায়, ওর ভাষণ দিতে দিতে বলছে টিএমসি সন্ত্রাস। তা মাথাটা ক্র্যাক না হয়ে গেলে পাগল নাই বলে। ও তো বহুত কিছু বলছে। একবার বলছে বিজেপির দালাল, একবার বলছে আপনার সিপিএমের দালাল, আইএসএফের দালাল, ভণ্ডপীর, কলাপীর, মূলপীর, খ্রিস্টিপীর, আলুপীর, বেগুনপীর, কি বলেন? আবার বলছে আমার ভাইপো মেয়ে ছেলে নিয়ে পেলিয়ে যাচ্ছে, আবার এদিকে বলছে ভণ্ড বাবা, হন্ড বাবা, কি বলেন? আবার কমরেড, হমরেড, নমরেড, চমরেড, আবার কত কি বলবো, ওর মাথা তো গোলমাল হয়ে গেছে। আচ্ছা, এই কমরেড ফমরেড বলে কিছু হবে? হ্যাঁ, ইব্রাহিম পীর সাহেব ইব্রাহিম পীর সাহেবই আছে, ত্বহা পীর সাহেব ত্বহা পীর সাহেব আছে, হ্যাঁ, পীরজাদা আপনার এই আব্বাস আব্বাসই আছে, হ্যাঁ, নওশাদ রাজনীতি করে, এটা সবাই বাংলার মানুষ জানে, আমরা জানি, আপনারা সকলেই জানেন, সে করতে পারে, তার অধিকার আছে। এক নওশাদই তোমার ঘুম খারাপ করে দিয়েছে, আর মমতার ঘুম খারাপ করে দিয়েছে। তুমি সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার কি করবে? হ্যাঁ, আইএসএফ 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 জেকের করো, মাথার যন্ত্রণা মরবে, বুকের যন্ত্রণা মরবে, পেটের যন্ত্রণার ঘুম ভালো হবে। এই কথাটা মমতা ব্যানার্জি সাহেব, আপনিও সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার আইএসএফ আইএসএফ করবেন, আপনার ঘুমটা ভালো হবে। কেন আপনার দলবলকে আপনি লেগিয়েছেন ফুরফুরা শরীফের পীর সাহেবের পিছনে। এবার কথা হচ্ছে, হ্যাঁ, এই ভালো কাজ করেছেন, আপনার ঘুম হতে গেলে আপনি সবসময় আইএসএফের নাম বলে চ্যালেঞ্জ করে বলছি শওকত তোকে, আর চ্যালেঞ্জ করে বলছে মমতা, তোদের ঘাড়কে আইএসএফের নাম নিতে হবে, বামেদের নাম নিতে হবে। এটা যদি না লিস তোদের ঘুম হবে না, হবে না, হবে না। বামেদের নাম নিতে হবে। বলেছিলে বামেরা মরে গেছে, কবরে চলে, কবর দিয়ে দিছি, কবরতে কুকথা দিয়েছো, মেরে পিটে, হ্যাঁ, অত্যাচার জুলুম করে তুমি বলেছিলে, হ্যাঁ, রেখেছিলে, হ্যাঁ, বিরোধী দল উঠলি মারো পেটো, এই ভয় দেখে তুমি রেখেছিলে। দুদিন পরে এইবারে কবর থেকে সব সিপিএম ঝেড়ে চারিদিক দিয়ে উঠে পড়েছে, উঠে ডান দিকে লাল, বাঁ দিকে লাল, সামনে লাল, পিছনে লাল, হ্যাঁ, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, চারিদিকে আইএসএফ লাল যে ফতকা দেখা যাচ্ছে। এখন কি করবে? তোমার সেই দূরবীন কোথায় গেল? ব্যানার্জি সাহেব, ব্যানার্জি সাহেব, আপনার দূরবীন আপনি দেখতে পাননি, কালো দূরবীন নিয়ে, হ্যাঁ, দেখা যায় না। এখন দূরবীন ভেঙে চুরমার হয়ে গেছে, এখন সাদা দূরবীন নাকি এরা সাদা চশমাই দেখছো, হ্যাঁ, এক এরাই তোমার ঘুম হারাম করে দেবে। হ্যাঁ, ভোটের সময় আসুক, ভোটটা করতে দেন, দুর্নীতি বন্ধ করুন, সন্ত্রাসী বন্ধ করুন, মানুষের অত্যাচার বন্ধ করুন, মানুষের অধিকার বুঝে নিতে দেন। হ্যাঁ, মা বোনেরা ফাঁকে বেরোতে পারছে না, অত্যাচারে জন্মে সন্ধ্যের পরে যে যার মা বোনেরা গা ঢাকা দিয়ে বেড়াচ্ছে, এই এমন দুর্নীতি সন্ত্রাস চলছে, এই জিনিসটা কখনো হয়নি ভারত স্বাধীনের পর থেকে।
ভারত স্বাধীনের পর থেকে এইরকম ধোঁকা কোনো মুখ্যমন্ত্রী দেয়নি। ভারত স্বাধীনের পর থেকে একমাত্র ধোঁকা দিয়েছেন এই মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জির আমলে মুসলমানদের কোনো কাজ হয় না, মুসলমানদের কিছু হয় না। এই ব্যানার্জির আমলে আজ আমাদের অকাপ সম্পদটাকে হ্যাঁ শেষ করে দিলে এই ব্যানার্জি সাহেব। হ্যাঁ, অকাপ সম্পদ, আজকে মুসলমানদের সম্পদ, অকাপ সম্পদ, মসজিদ সম্পদ, মাদ্রাসার সম্পদ, ইসাল সাহেব সম্পদ, গরিব মিসকিন অসহায় মানুষের সম্পদ, এই সম্পদের দুশ্মন আপনি বলে যান। কেউ যদি আন্দোলন করে অকাপ সম্পদে আমার চেয়ে খারাপ কেউ হবে না। তাহলে আপনি মুসলমান যারা অকাপ সম্পদ নিয়ে আন্দোলন করবে তারা মুসলমান, তার সমস্ত আপনার কাছে খারাপ, আপনার কাছে খারাপ। তাহলে আপনি তাহলে মুসলমানদের ক্ষতি করেছেন, ইসলামের ক্ষতি করেছেন, দেশের ক্ষতি করেছেন। হ্যাঁ, এ স্বাধীন ভারতের স্বাধীনের পর থেকে এত বড় মুসলমানদের ক্ষতি কেউ করে না, সেই ক্ষতিটা দিদি মোদি আপনি করেছেন। অতএব বাংলার মানুষকে আমি বলবো, একটা ভোট আপনি দিদিকে ভোট দেবেন না, এখান থেকে সরে যান। আগামীতে ভোটে এর জবাব, উচিত জবাব, শিক্ষা আপনারা বাংলার মানুষ দিয়ে দেবেন।
কয়েকদিন আগে শওকত মোল্লা এলাকায় গিয়েছিলেন আপনার ভাইপো পীরজাদা নওশাদ সিদ্দিকী, তার পরের দিন একদম শওকত মোল্লার নেতৃত্বে মহিলাদের নিয়ে গোবর পানি ছিটানো হয়েছে, কি বলবেন?
গোবর পানি ছিটিয়েছে,
নওশাদ সিদ্দিকী গিয়েছিল।
যে গোবর পানিটা ছিটিয়েছে আমার ভাইপোতে গেছিলো, বুঝতেই পারছে কি হচ্ছে, কোথা চলে গেছে, কলজেই তো হাত দিয়ে দিয়েছে, আর তো বুক ধক ধক করছে, সে বাংলার মানুষ বুঝে দিয়েছে। গোবর ছড়িয়ে কিছু হবে? তবে আমার হিন্দু মা বোনেরা কি বলেন, তারা গোবর পানি ছুটিয়েছে, তাদের জন্য এটা পবিত্র, কি বলেন। অতএব পীর সাহেবের ছেলে যাচ্ছে ওখানে, নওশাদ যাচ্ছে, জায়গাটা পবিত্র করে দিয়েছে, পরিষ্কার করেছে। গোবর জিজ্ঞেস করবেন হিন্দু ভাইদের, ওটা পবিত্র, হ্যাঁ সকালে উঠে সব গোবর দেয়, পরিষ্কার করে পানি ছিটাই। অতএব হিন্দু ভাইয়ের মা বোনেরা এই কাজ গেছিলেন, ওখানে ছিলেন, পবিত্র করে দিয়েছে। কিন্তু মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে কোনো যান জানোয়ারের পায়খানা পবিত্র হতে পারে না। অতএব বুঝতেই পারছেন, এই গোবর ছড়িয়ে হুটোহুটি করে কিছুই হবে না। বাংলার মানুষ জানে তোমাকে, হ্যাঁ, এর জবাব আগামী দিয়ে দিয়ে দেবে। আর যেনারা করছেন, আপনাদের তো মাথা ঠিক নেই দেখছি, মাথা তো গেছে গুল মেলিয়ে, কি বুঝলেন, আরও গুল মিলিয়ে যাবে, যত ভোট সামনে আসবে তত মাথা গুলিয়ে যাবে।
26-এ ভোটে বাম কংগ্রেস আইএসএফ জোট হবে কি?
দেখুন, 26-এ বাম এবং আইএসএফ জোটটা হওয়া আলোচনার মাধ্যমে জোট হবে, এদের আলোচনার মাধ্যমে যদি উভয় বসে আলোচনা হয়, এটা তাদের ব্যাপার, বামপন্থীদের ব্যাপার, আইএসএফের ব্যাপার, তারা বুঝে জোটটা হ্যাঁ হবে কি না হবে ব্যাপারটা আলাদা। তবে আমি বলবো আইএসএফ, বাম, কংগ্রেস, আপনার আইমা, এসব সংগঠন আছে, যত সংগঠন একসঙ্গে মিলিত হয়ে একজোটে দাঁড়িয়ে লড়াই করার দরকার আছে দেশের জন্যে, দশের জন্যে, মানুষের জন্যে, কওমের জন্যে, জাতির জন্যে, হ্যাঁ, চাকরি, শিল্প, কর্ম এসবের জন্যে একজোট হয়ে লড়ার দরকার আছে, এটা বলে মনে করি। মানুষের অধিকার তাতে ফিরে পাবে। তবে একটা কথা হচ্ছে, বামপন্থীরা আপনার যে চাকরিটা দিয়ে গেছিলো, যে মাদ্রাসা পাশ করে গেছিলো, তারপরে ব্যানার্জি সাহেব বলেছিল আমি 10,000 মাদ্রাসা হ্যাঁ করে দেবো, যেটা পাশ করে দিয়ে গেছে বামপন্থীদের তার তো বেশি একটাও হয়নি। উনি কবে 10,000 মাদ্রাসা দেবে? হ্যাঁ, উনি এ ভরি ভরি মিথ্য কথা, এরম মিথ্য কথা জীবনে কোনো দিন কোনো মুখ্যমন্ত্রী বলে না। সেটাই আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব, আপনি বাংলার মানুষকে শিখিয়ে দিলেন মিথ্যে কীভাবে বলতে হয়, দ্বিচারিতা কীভাবে করতে হয়, ধোঁকাবাজি কীভাবে করতে হয়, সেটা বাংলার মানুষকে আপনি জেনিয়ে শিখিয়ে দিলেন।